আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে হাফার আল বাতান সফরে। আগামী ২৩ ও ২৪শে মে ২০২৫ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম হাফারের বাতান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করব আজকে এই বিষয়ে। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন সম্পূর্ণ করার পর আপনার আবেদনের প্রিন্টটি কপি করে সাথে নিয়ে আসতে হবে। এবং আপনি যদি এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনার আইডি কার্ড অনুযায়ী আবেদন করে থাকেন তাহলে আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আপনি যদি আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট অনুযায়ী আবেদন করে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটের ইংলিশ ভার্সনটি নিয়ে আসবেন এবং অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে থাকতে হবে এবং যিনি আবেদন করবেন তার এক কপি ছবি সঙ্গে করে নিয়ে আসতে হবে। রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন অথবা প্রবাসী কল্যাণ কার্ড তারা করতে পারবেন। এক্ষেত্রে ফ্রি ১৩০ রিয়াল। যাদের ইকামা এক্সপায়ার, ইকামার মেয়াদ নেই, দেশে যেতে চাইছেন তারা দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করার পর এক্সিট পেলে দেশে যেতে পারবেন। এবং যারা হুরুপপ্রাপ্ত কর্মী আছেন, যাদের হুরুপ আছে, তারা দূতাবাসের মাধ্যমে সুপারিশপত্র নিতে পারবেন। সেই সুপারিশপত্রটি নেওয়ার পর আপনি আপনার মাক্তাব আমেলে অথবা তারহিলে গেলে পরে আপনার এক্সিটের ব্যবস্থা হয়ে যাবে। এবং মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ এবং যাদের আইনি সহায়তার প্রয়োজন তাদের জন্য রয়েছে আইনি পরামর্শ ও আইনগত সহায়তা প্রদান। এবং যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাদের জন্য রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, ব্যাংকে বিনিয়োগ সহ অ্যাপ খোলা যাবতীয় সাহায্য। এবং যাদের পাসপোর্টের মেয়াদ নেই, ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে চাইছেন তারা ট্রাভেল পারমিট নিতে পারবেন। যে কোনো ধরনের কনসুলার ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। যাদের যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়নের প্রয়োজন তারা ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। এবং যারা পুলিশ ক্লিয়ারেন্স নিতে চাইছেন তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন। এবার বলছি বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম কোথায় কত তারিখে আসছে। আগামী ২৩ ও ২৪শে মে ২০২৫ রোজ শুক্র ও শনিবার সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম হাফার আল বাতানে অবস্থান করবে এবং হাফার আল বাতান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে।
স্থান এস্তেরাহা আল সাইমা, হারা আল তেলুয়া, হাফার আল বাতান। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ ডিটেলসে লিখে দেব এবং ই-পাসপোর্ট আবেদনের ওয়েবসাইট এবং জন্ম নিবন্ধন আবেদনের ওয়েবসাইটটিও লিখে দেব। তাছাড়াও যে কোনো প্রয়োজনে অবশ্যই আমি আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।